খোলা,
আচ্ছা, এইগুলো দেখি, খুলুন তো একটা করে খুলুন।
সর্ষের খোল,
এটা কি আছে?
এইটা সর্ষের খোল,
এটা সর্ষের খোল, এটা কলার খোসা।
কলার খোসা।
আচ্ছা, এটাও কলার খোসা। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে একটি করে নতুন ভিডিও আসে আপনাদের জন্য। দুপুর একটায় রিলিজ হয় ভিডিও। আজ আমরা এসছি বলতে পারেন জীবনের একটি সেরা ভিডিও করতে। হ্যাঁ, জীবনের একটি সেরা ভিডিও করতে, কারণ ছাদে যারা বাগান করে কত কিছু তাদের থেকে যে শেখার আছে লাস্ট এই পাঁচ বছর ধরে প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে আমরা জানতে পারছি। হ্যাঁ, অনেক মানুষ কেউ সবজি পাওয়ার, কেউ ফুলের আশায়, কেউ বিভিন্নভাবে তারা তাদের বাগান করছে। আজ আজ আমরা আছি নিউ টাউনের চারতলা ফ্ল্যাটের একদম টপ ফ্লোরে, সেখানে বাগান করছেন। নমস্কার দাদা, কতদিন এই চ্যানেল দেখেন?
নমস্কার। আমি অনেক দিন দেখি, অনেক দিন।
অনেকদিন। মানে অবসর সময় কি এইভাবে কাটছে?
হ্যাঁ সব, হ্যাঁ।
আহ ছাদে বাগান, হুইল চেয়ার নিয়ে বাগান, আমরা আমার চোখে পড়েনি কোনোদিন।
আর হুইল হুইল চেয়ার আমি রিসেন্টলি আরম্ভ করেছি, বছর মানে বছর খানেক ধরে। তার আগে হুইল চেয়ার ছিলাম না।
আচ্ছা, এমনিতেই করতেন বাগান।
তার আগে হ্যাঁ করতাম।
মোট কত বছর তাও করেন?
আমি একদম ছোটবেলা থেকে, আমি যখন স্কটিশে পড়ি বিএসসি, তখন থেকে আমি বাগান করছি।
আচ্ছা
আর লন করতাম, ই করতাম। লন বোঝা সবচেয়ে কঠিন। এমনি বাগানের থেকে যা যে তার থেকে লন মেনটেন করা এত কঠিন, ধারণা করতে পারবেন না কি অন্য ঘাস যেগুলো, হ্যাঁ, কার্পেট হ্যাঁ হয়ে যায়, কেঁচো উঠে যায়, কেঁচো মাটি উঠে যায়, ভীষণ টাফ, ভীষণ টাফ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, লন মানে ওই ঘাস যেগুলো না, মানে হঠাৎ কোনো জায়গা হলুদ হয়ে যায়, এ যায়। হ্যাঁ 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 হ্যাঁ, সেইটা করতেন।
সেটা করতাম, সেটা
মানে একদম ছোটবেলার শখ আহ এখনো চলছে।
এখনো চলছে। আমি
মানে কতদিন পর্যন্ত চালিয়ে যেতে পারবেন বলে মনে হচ্ছে?
যতদিন বেঁচে আছি ততদিন থাকে, যতদিন ছাদে উঠতে পারি ততদিন।
এখনো নিজে হাতে গাছে জল দেন মাঝে মধ্যে?
না, এখন এখন দিতে পারি, কিন্তু এরা আছে, এরা দিয়ে দেয়।
হুম,
এই তুমি আসো।
হ্যাঁ, দেখাচ্ছি, ওনাকে দেখাচ্ছি, ওনার সঙ্গে কথা বলছি। আর সময় কখন আসেন আপনি নিজে, কখন আসেন?
আমি কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই। আমি দুপুরবেলা আসি, রাত বিকেলে আসি। সাধারণত আজকাল রাত অনেক সময় সন্ধ্যা হয়ে যায়, রাত্রি হয়ে যায়। সে
মূলত ফল ফুল সবজি না সবুজ থাকলেই হবে?
সবুজ থাকলে আমি এখানে বসে থাকি না, সবুজ। আমি এই যে ফল টল হয় না, ওদের দিই, ওরা খায়, কিন্তু আমি একটা ফল কখনো খাই না।
হ্যাঁ,
আমার গাছে দেখতে ভালো লাগে, অন্যকে দিতে ভালো লাগে।
মানে দেখতে ভালো লাগে তাই? আচ্ছা, এরকম হয়নি যে হয়তো ফুল করতেন বা শীতের গাছ করতেন, হঠাৎ করে কিছু ফল গাছ দেখছেন যে অন্যান্য ছাদে হচ্ছে, সেটা আবার নিয়ে চলে এলেন। গাছের অর্ডার কিভাবে করেন?
গাছে ওরা সাধারণত আমি আমাদের যেখানে থাকতাম বাগুইআটিতে থাকতাম আগে, সেখানে একটি লোক ছিল, আজকেও তার সঙ্গে আমার কথা হয়েছে, হারান বলে একটি ছেলে, সে এই এই গাছের গাছের চারা ফারা সব তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি তাকে বলতাম যে তুমি এটা নিয়ে এসো। আজকেও আমি বলেছি তাকে, তুমি আমার পিটুনিয়া নিয়ে এসো।
আচ্ছা, তাকে বলে দেন নিয়ে চলে আসে।
হ্যাঁ
হ্যাঁ, পিটুনিয়া নিয়ে আসতে বলে। আজকে দেখুন আমরা এই ধরনের গ্রো ব্যাগ গুলো ব্যবহার করি, কেউ সরে যায়, কেউ বেঁকে যায়, কেউ টেরে যায়, কিন্তু এই গ্রো ব্যাগ দিয়েও এখানে কি সুন্দর কারুকার্য। এটা আমি দেখছিলাম যে নিজে হাতে এগুলো বানান।
হ্যাঁ, না, গোবর একটা আমার না, গোবরটা আছে।
হ্যাঁ না, গ্রো ব্যাগটা তো আপনার নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমার।
এই যে এই যে এই ব্যাপারটা ধরুন, এই এইগুলো কিনে নিয়ে এসেছেন প্লাস্টিকের, এটাকে রাউন্ড করে টবের নিচে একটা দেওয়া হচ্ছে এটা, আর
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ভিতরে নিচে থাকছে, উপরে এটা উপরে থাকছে।
উপরে এটা থাকছে।
হ্যাঁ
তো এখানে যা দিচ্ছেন মোটামুটি বাঁকার কোনো রকম সিস্টেম নেই, মাটি গললে পুরো সুন্দর হয়ে যাবে।
না, গোল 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 সুন্দর সুন্দর থাকবে, মাটি থাকবে, আর মাটি বললে আরো আরো দেখতে ভালো হবে, বললে আরো দেখতে ভালো হবে।
হুম, মাটি আরো দেখতে ভালো হবে।
যে
ব্যাস চলুন আমরা কি গাছ তৈরি করেছে এবার দেখি ধীরে ধীরে। আমরা এখানে গাছের খাবার, গাছ অনেকে বড় বড় টবে গাছ করেন, আর এখানে টবে গাছ করার সুন্দর পদ্ধতি কিন্তু আপনারা জানতে পারবেন। চলুন আমরা টুকটুক করে সবকিছু দেখে নিই। উঠতে হবে না, আপনি বসেই থাকুন। আর
বাগুইআটি ছিল, সেখান থেকে এটা নিয়ে আসা হয়েছে, বাগুইআটি গাছ।
আচ্ছা, ও এটা বাগুইহাটির গাছ।
এই আনতে গিয়ে টপ টপ সব ভেঙে ফেলেছিল, তাই এই অবস্থা।
আচ্ছা পেয়ার,
আবার নতুন করে টবে লাগাতে গেছি।
আচ্ছা এটা তো সিমেন্টের টব আছে, আর এটা তার উপরে প্লাস্টিক দিয়ে ঘিরে দিয়েছেন।
হ্যাঁ, দিয়ে দিয়েছি, ভেঙে চুরে একা একা করে দিয়েছিল, কোনো গাছটাকে আটকে
তাও অ্যাপ্রক্স এই গাছের বয়স কত হবে?
গাছটা বয়স হয় বোধ হয় আট বছর থেকে দশ বছর বয়স।
আট বছর থেকে দশ বছর। আর এই
এটা গত বছর এটা প্রায় দেড়শো ইয়ে হয়েছে, কি বলে পেয়ারা হয়েছে, সদেড়েক পেয়ারা।
আচ্ছা দেড়শো পেয়ারা আগের বছরে।
এটা
আরে বাস। আচ্ছা আপনার নামটা বলুন, আমরা এটা কোন জায়গাটায় আছি?
আমার, আমি নিউ টাউনে আছি, নিউ টাউনে ডিডি ব্লকে।
হুম হুম,
আমার নাম বিনয় দাশগুপ্ত।
একদম বিশ্ব বাংলার পাশেই।
হ্যাঁ হ্যাঁ, নিউ টাউন স্কুলের পেছনে।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে আর একটা কি পেয়ারা গাছ?
এটা হচ্ছে থাই, থাই পেয়ারা।
থাই পেয়ারা, থাই পেয়ারা।
এটা পেয়ারা হতে আরম্ভ করেছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো দেখলাম তাই। এই দেখুন পেয়ারা হতে আরম্ভ করেছে।
হ্যাঁ,
এটাতে আবার একটার মধ্যে দুটো। হ্যাঁ পেয়ারা। ওই ধারেরটা কি আছে আপনার? ধারেরটা আছে আতা গাছ। আচ্ছা এখানে দেখুন একটা কামরাঙা আছে, কি সুন্দর দেখাচ্ছি ক্লিয়ার করে।
কামরাঙা
আরে বাস, কত মানুষ অবসর সময় কাটায় এই ছাদে বাগান করে। আর বহু মানুষ আছে বাগান অল্প স্বল্প করলেও তারা কিন্তু রীতিমতন দেখে যে কি করা হয় কি করছে, তারা কিন্তু দেখে সময় কাটায়। এই কামরাঙা গাছটার বয়স কত?
বেশি না, দু বছর বয়স, দু বছর হয়নি, দেড় বছর বয়স।
দু বছর বয়স, দেড় বছর। হঠাৎ করে আম গাছ আবার নিয়ে এলেন কেন?
আমাদের বাড়িতে বাগুইআটিতে আম গাছ ছিল, এই আমফান হলো, এত সুন্দর আম হতো, দুটো গাছ ছিল, সারা পাড়া আমরা বিলি করতাম।
হ্যাঁ আচ্ছা
সেই আম গাছটা ঝড়ে পড়ে যায়।
আচ্ছা,
তারপরে থেকে আমি তার থেকে আম গাছটা রাখতেই হবে, নিয়ে আসলাম। আর ছাদে তার ওই কি বলে ওই ওই বড় আম গাছ রাখা যাবে না, যে ছাদে করা যায়, জাপানি, থাই, এই আম গাছগুলো আছে।
হুম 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 হুম, আম গাছগুলো নিয়ে এলেন। বাহ, ভীষণ ভালো, ভীষণ ভালো। আম গাছের গ্রোথও কিন্তু খুব ভালো হয়েছে। আম গাছের এগুলোর এমনি মাটি কি নিজে হাতে তৈরি করেন না এই দিদিদের বলেন?
না, এখন আগে তো আমি নিজে সবই করতাম, এখন এরাই সব আমাকে সাহায্য করে।
হুম, আপনি বলে দেন বসে বসে, এই যেভাবে বসে, হ্যাঁ কোনটা পরে কি,
হ্যাঁ হ্যাঁ, কোনটা কোনটা কোন, হ্যাঁ এই যে আমাকে হেল্প করছিল একটু মেয়ে, সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ফুল গাছ তো দু একটা গাঁদা নিয়ে এসছেন।
ফুল গাছ আমাদের পুজো পুজো করতে হয়, আমাদের বাড়িতে বিগ্রহ আছে প্রায় সাড়ে চারশো পাঁচশো বছরের পুরোনো বিগ্রহ, লক্ষ্মীনারায়ণ বিগ্রহ।
হুম, আচ্ছা
সেই বিগ্রহতে আমার আপাতত আমার কাছে আছে, বাগুইআটিতে মন্দিরের মধ্যে ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি চলে আসি বলে তার পুজো হবে। আগে ঠাকুর মশাই এসে পুজো করতেন, এখন তো সেটা উপায় নেই, এখানে আমি যা পারি করি।
হ্যাঁ, নিজে এখানে নিয়ে এসছেন থাই আমড়া, তাই তো?
এটা হুম হ্যাঁ কেটে দিই।
মুকুল ছিল কেটে দিয়েছেন, গাছের গ্রোথ হোক।
হুম
এখানে আর একটা আম গাছ আছে, সবকিছু কিন্তু লেখা আছে, এটা
হুম ডেটগুলো পাওয়া যাচ্ছে না, ডেটগুলো কবে লাগিয়েছে সে ডেট
ডেট গুলো পড়া যাচ্ছে না। ভিয়েতনাম মালটা। আচ্ছা, এখানে কুল কিন্তু ভরে আছে গাছটাতে, প্রচুর কুল হয়ে আছে। এটা কি কুল?
এটা কি করে আমি জানি না। ওই ছেলেটা আমাকে যে বললাম না, একটা ছেলে আমাকে এনে দিয়েছিল বাগুইআটিতে, সেটা বাগুইআটি থেকে আনা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাগুইহাটি থেকেই আনা। এখন ওকে বললে এখানেই দিয়ে যায়?
বলে দিয়ে যাবে, আমি লোক পাঠিয়ে দিয়ে।
আচ্ছা, লোক পাঠিয়ে দেন, বাগুইহাটিতে নিয়ে যায়।
এটা হচ্ছে
আচ্ছা, এই একটা গাছ দেখুন কি সুন্দর সবেদা হয়েছে। সব গাছ ওকেই ওরই দেওয়া, তাই তো?
না না, এগুলো আমি নার্সারি থেকে এনেছি।
এটা
এই
এটা নার্সারি থেকে নিয়ে আসা। এটা কি সবেদা লেখা আছে? আচ্ছা, সবেদা কত তারিখ লাগিয়েছেন সেটা লেখা আছে, তাই তো? আর দারুণ হয়েছে গাছটা। পাখিরা আসে না?
হ্যাঁ, পাখিরা বড় একটা আসে না, এখনো খোঁজ পায়নি।
পাখিরা আসে না? পাখিরা আসে না? আচ্ছা, খোঁজ পাননি।
পেয়ারা খেতে আছে।
পেয়ারা খেতে আসে, ওই তো বললো পেয়ারা খেতে আসে। এটা এটা কি, এটা কি গাছ আছে?
এটা হচ্ছে করম চা, ওই একটা হচ্ছে এই যা এই সবই হচ্ছে।
করম চা। হ্যাঁ, এই আগে আগে হয়েছিল এটা।
এটা এই সেই দেড় বছর বয়স।
এই দিদিরা কিন্তু হেল্প করে ওনার বাগান করতে। আচ্ছা, এবছর মনে হয় হবে, এই যে ফুল আসছে পরপর।
হ্যাঁ,
হ্যাঁ, একটা হয়েছে ওই মাথা দিয়ে, ওই যে
হ্যাঁ, এই তো একটা হয়েছে মিষ্টি করমচা।
এটা মিষ্টি করম চা।
হ্যাঁ, পেকে একদম লাল হবে আর মিষ্টি। এদের এমনি খাবার কি ব্যবহার করেন এনাদের এই গাছগুলোকে?
এখানে যে আপনাদের যে কি বলে দেন ভিডিও করেন, সেই থেকে আমি যা পাই বীজ খাবার দেয়, সেই শস্য সেকল দেই, বাদাম করলে দেই।
হুম, মিক্স খাবার ওইসব দেন? সর্ষের খোল, বাদাম খোল, এইসব দেন।
হুম
এই যে সাদা সাদা পর পর ড্রাম, এগুলো কি কি?
হ্যাঁ, এইগুলো এইগুলোতে
কলার খোলা, কলার খোলা, সর্ষের খোল,
আচ্ছা, এইগুলো দেখি, খুলুন তো একটা করে খুলুন। এটা কি আছে?
এইটা সর্ষের খোল,
এটা সর্ষের খোল, এটা কলার খোসা,
কলার খোসা,
আচ্ছা, এটাও কলার খোসা।
হ্যাঁ,
দাঁড়ান, সব জানবো আজকে, জেনে নিই সব।
এটা খোল,
এটাও খোল, খোল ভেজানোর পদ্ধতি দেখুন।
এই আগে পরে ভেজানো আছে তো।
আচ্ছা, আগে পরে ভেজানো আছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলো
এটা মাটি রেডি করা।
হ্যাঁ,
মাটি কিভাবে রেডি করেন, কি কি মেশান মাটির মধ্যে?
মাঝে মাঝে
একটু কোকোপিট আছে,
কোকোপিট তো থাকে, কোকোপিট মিশেই সবসময় কোকোপিট।
একটু কোকোপিট আছে,
হুম
হাড়ের গুঁড়ো, নিম কুচি, নিম খোলা, শিম কুচি,
হাড়ের গুঁড়ো, নিম খোল, নিম খোল আর শিংকুচি,
হুম
গোবর সার,
গোবর সার, এইসবই তাই তো?
সব কিছু
হ্যাঁ হ্যাঁ, ভার্মি কম্পোস্ট, হ্যাঁ হ্যাঁ।
ভার্মি কম্পোস্ট, দেখুন সব দিদিরাও শিখে গেছে মোটামুটি।
শিখে গেছে সব।
তারপরে ওতে কিছু আবার ওই সারও মারতে হয়, চুন দিয়েছি।
আচ্ছা, ঠাকুর পুজোর জন্য, ঠাকুর পুজোর জন্য এটা তৈরি করেছেন।
চুন দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একটু চুনও দেওয়া হয়। বাহ, এখানে এই দুটো গাছ তো এত ছোটতে হবে না।
ছোট এটা নিচে লাগিয়ে লাগিয়ে লাগানো হয়েছে একটা, আরেকটা একটা আমি দেখবো, ট্রাই করবো, আরেকটা বড়, আরেকটা বড়তে নিয়ে যাবো, দেখি পারি, ট্রাই করবো হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে হবে, বড় করলে হবে, অসুবিধা নেই। এই কোণে আবার কিছু আম গাছ আছে।
হ্যাঁ, ওটা হচ্ছে ওটা ওটা হ্যাঁ, সেগুলি এটা বারো মাস বলে দিয়েছিল, আমার মনে হয় না এটা বারো মাস।
শিউলিটা কি বারো মাস ফোটে নাকি না? হ্যাঁ, বারো মাস নয় তাই না?
আমার মনে আমাকে কিন্তু বলে দিল বারো মাস।
আরে ওরা যা পায় তাই বলে দেয়। এইখানে দেখুন একটা আম গাছ কি সুন্দর,
এটা বাড়ি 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 টু এদিকে একটা।
বাড়ি টু।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি ইলেভেন, এটা আছে বাড়ি ইলেভেন।
হ্যাঁ বাড়ি, হ্যাঁ বাড়ি বাড়ি বাড়ি।
এই কোনাতে আখ গাছ আছে, আহ অপরাজিতা,
নীলকণ্ঠ,
হম, টগর।
টগর, সবকিছু মোটামুটি টুকটাক টুকটাক।
হম,
কতক্ষণ বিকালে থাকেন?
যতক্ষণ না থাকা যায় কোনো ঠিক নেই, অন্ধকার হয়ে গেলে তখন
মানে মানে যা সময় কাটানো ছাদে, ছাদে
হ্যাঁ বেশি।
তিন চার তিন চার ঘন্টা তো থাকি আমরা।
তিন চার ঘন্টা আপনারাও সঙ্গে থাকেন, এইসব কাজ টাজ এইসবই হচ্ছে তাই তো?
হ্যাঁ, ওই বললে বলে দিলে এটা পেরে করতে হবে, এখানে এই গাছটা এই দিতে হবে, ওই গাছটা এই দিতে হবে, যেটা বলে
হ্যাঁ
আমি
সেটাই করি। হ্যাঁ,
এই যে দুটো আনতে বলেছি না, একটাতে ইনসেক্ট, আরেকটাতে অন্য জিনিস, সেই দুটো এখন দুটো আলাদা মিক্স যাতে না করে, এই জন্য দুই কালারে আনতে চেয়েছিলাম আমি।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে একটু কালার করে দেবো, এটা স্প্রে করো, তাহলে ওরা অনেকটা বুঝতে পারে না, উল্টো পাল্টা দিয়ে দেবে।
আচ্ছা, হুম হুম হুম, একদম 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 বুঝতে পারলাম। ভীষণ ভালো লাগছে এখানে ভিডিও করতে এসে। চলে আসুন এদিকে, আস্তে আস্তে চলে আসুন। এইখানে একটা টব আমি দেখতে পাচ্ছি যে সুন্দর করে ফুটো ফুটো করে এখানে গ্রিল দিয়ে ঘেরা হয়েছে। এটা গ্রিল?
না না না, ওইটা হচ্ছে আগে এই ওই স্ক্রুগুলো ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, স্ক্রুগুলোর ভিতরে ওখানে তারপর জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এর উপরে আমি ঢালাই করব।
হুম হুম,
ঢালাই করে আমি দেখলাম এই টবটা অনেক ছোট হয়ে যায়, আমি এর মধ্যে আম গাছগুলো লাগাবো।
আচ্ছা,
আম গাছের যে টবগুলো এখন ছোট হয়ে গেছে, বড় হলে
ও আচ্ছা, এবার দুদিকে সাপোর্ট করে এখানে ঢালাই করবেন, এই ওই রকম একটু বড় হয়ে যাবে, তারপরে আম গাছ দেবেন।
ঢালাই করে দেবো আর বড় করে দেবো। হ্যাঁ হ্যাঁ, বড় হয়ে যাবে, পাঁচ ইঞ্চি। হ্যাঁ,
আরে সাবাস, কি!
এটা হচ্ছে জাম গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় তো জাম গাছ।
হ্যাঁ, না এটা এরকম টব টব টাইপ হয়েছিল, কিন্তু পড়ে গেল।
জাম হয়েছিল?
এটা এটা এটাও তাই দেড় বছর।
আচ্ছা, জাম হয়েছিল, পড়ে গেল।
হম,
এখানে আরো একটা কুল গাছ।
হ্যাঁ হ্যাঁ,
সজনে কোনো সময় হয়েছে? সজনে?
তিনটে হয়েছিল, গত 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 বছর তিনটে হয়েছিল।
আচ্ছা, তিনটে হয়েছিল, তিনটে হয়েছিল, আবার হবে।
হ্যাঁ, এবার গত বছরই লাগানো হয়েছে, গত বছর হ্যাঁ
এবারে ফুলও তো এসছে, দারুণ দারুণ, প্রচুর ফুল এসছে। ভীষণ ভালো লাগলো, দিদিরাও হেল্প করেন, খুব ভালো, এইভাবে এগিয়ে যান।
হ্যাঁ, অনেক ভালো লাগলো আপনার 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 ভিডিও দেখি, খুব ভালো লাগে আপনার ভিডিও দেখতে, আপনার কথাবার্তাগুলো এত সুন্দর, এত সুন্দর, হ্যাঁ খুব ভালো লাগে, খুব সুন্দর আপনাকে।
হুম, তাই? হ্যাঁ, ও
সকালবেলা শুনি।
হ্যাঁ, আমার আমি শুনি, ওরাও শোনে।
আচ্ছা আচ্ছা
ঘুমের থেকে উঠেই শুরু।
আচ্ছা, প্রথম ঘুম থেকে উঠে ওইটাই দেখেন নাকি? বাহ বাহ, ভীষণ ভালো। আমারও ভালো লাগলো এই ধরনের একটা ভিডিও করতে এসে। অনেক এইরকম মানুষ আছেন যাদের সঙ্গে আমার যোগাযোগ আছে এবং কথোপকথন হয় এবং রীতিমতন তারা ডাকে আমাকে।
এই আমি
ভীষণ ভালো। আমি তো সব সবাই তুলে ধরতে পারি না, বাট কিছু কিছু চেষ্টা করি তুলে ধরার।
আমি আমি তো আমি তো বাগান করছি এখন, আমি প্রায় চৌত্রিশ বছর সমুদ্রে সমুদ্রে কাটিয়েছি।
হ্যাঁ বলুন। আচ্ছা,
তখন ছুটিতে আসতাম, তখন বাগান।
তখন তো অল্প কিছুদিনের জন্য না অনেক?
হ্যাঁ না, তখন আমি পেতে আমরা এটা ইন্ডিয়ান কোম্পানিতে আমরা একবার ছুটি আসতে আট মাস ন মাস ছুটি।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান নেভিতে ছিলেন?
না, ইন্ডিয়ান মার্চেন্ট নেভিতে।
আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, খুব ভালো লাগলো এই ভিডিও করতে এসে। এইটা নিয়ে আমি দুবার এলাম এই ছাদে, ভীষণ খুশি। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
খুব ভালো লাগে আপনার আপনার ভিডিও দেখতে আমার এত ভালো লাগে না বলার নয়। আগে আপনার পেতাম পেন অন্য দেখতাম, হঠাৎ একদিন আপনারটা দেখলাম, তারপর থেকে আর অন্য আমি দেখি না।
হুম, আর অন্য দেখেন না? বাহ বাহ বাহ, বিরাট পাওনা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ছাদে বাগান করুন সবাই মিলে।
হ্যাঁ, আপনার খুব ভালো।